তো গাইস দেখতে পেলে আমি চলে এসেছি সুনীল ভবনে, আমার একটা মামার ছেলের অন্নপ্রাশনে। আর ভেতরে এসেই দেখি কত সুন্দর করে সাজিয়েছে। আর আসার সঙ্গে সঙ্গে আমার বন্ধু জিতের সাথে দেখা হয়ে গেল। আর ও সঙ্গে সঙ্গে কোলে নিয়ে পান্ডার সাথে খেলা করছে। আর পান্ডাটা দেখো কীরকম লাফাচ্ছে। তো এসে দেখি এখানে তিন রকমের স্টল করেছে, আমি এক জায়গা থেকে এনে নিলাম। আর এখানে আমাকে দিল ফিশ বল 2 পিস। আর ফিশ বলটা এত টেস্টি করেছে তোমাদের কি বলবো, জাস্ট অসাধারণ। আর একটা আইটেম আছে, এটা খেয়ে দেখি। আর এটা কি আইটেম কেউই নাম বলতে পারছে না, তো টেস্ট করে দেখা যাক। আর স্টলে খেতে এসে আমার কাকার সাথে দেখা হয়ে গেল। তারপর চলে আসলাম মকটেলের এখানে। আর মকটেল এখানে বউ আসার পরে বললো এখানে হবে না, দেরি হবে। তো আমরা চলে আসলাম পাশেরটায়। পাশেরটার থেকে বউ একটা ফলের জুস নিল। আর মকটেলের এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, কত সবাই রয়েছে, কত আনন্দ করছে সবাই। আর বাঁদিকে কত সুন্দর সাজিয়েছে দেখো, বাঁদিকে একজন শিল্পী গান গাইছে, খুবই সুন্দর। আর তোমাদের বলে দিই, এই যে আমার দুই কাকা ছেলেকে নিয়ে খেলা করছে। তো এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের মালিকের দাদার ছেলের অন্নপ্রাশন, তো সেখানেই আমরা গেছি। আর এই যে সবাই আমরা একসাথে কারখানায় কাজ করি, এটা আমার নিতিন কাকা আর নিতিন কাকার ছেলে, দুই ভাই মিলে খেলা করছে দেখো। আর পান্ডাকে সবাই নিয়ে নাচানাচি করছে দেখো, সবাই চলে এসছে গাইস দেখো, খুব সুন্দর লাগছে এদের আনন্দ দেখে। এদের আনন্দই হচ্ছে সবচেয়ে আমাদের কাছে সবচেয়ে ভালো লাগার জিনিস। নবদ্বীপ সরকারপাড়ায় সুনীল ভবনের অনুষ্ঠানটা ছিল। তো ধ্রুবকে ভেবেছিলাম নেবো না কারণ ঠান্ডার মধ্যে, কিন্তু ভাবলাম ধ্রুবর আনন্দই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি আনন্দ। তো ধ্রুবকে নিয়ে গেলাম, আর ধ্রুব এত আনন্দ করছে, ওর দিকেই সবাই তাকিয়ে আছে, সবার নজর ওর দিকেই গাইস দেখো। আর দেরি না করে চলে আসলাম খাওয়ার এখানে, কারণ আমাদের আবার বাড়ি যেতে হবে। তো ভেতরটা এত গরম, একটা পাখাও চলছে না। প্লেট দিয়ে দিল। আর এই যে মেনু কার্ড, পুরো ব্যাংকের চেকের ডিজাইন। প্রথমে বাটার ফিশ ফ্রাই দিয়ে দিল আর সঙ্গে স্যালাড। আর এটা হচ্ছে আমাদের গুরু কাকা, আর গুরু কাকার ছোটো মেয়ে, আর গুরু কাকার বড় মেয়ে, আর গুরু কাকার বউ আমাদের সাথেই কাজ করতো। তারপর সাদা ভাত চলে আসলো, ধ্রুবকে খাইয়ে দিচ্ছে ওর মা আস্তে আস্তে। তারপর দিয়ে দিল গন্ধরাজ ভেটকি। আর এই যে আমি বউ ছেলে একসাথে খেতে বসেছি। আর ভেতরটাকে যে এত গরম, একটা পাখা অবধি চলছে না। তারপর খাসির মাংস, চাটনি, পাঁপড়, তারপর দিয়ে দিল লট চমচম। ব্যাস মেনুতে এইটুকুনি। আর খুবই সুন্দর রান্না হয়েছিল। আর হ্যাঁ, আইসক্রিম দিয়েছিলো, সেটা আমি খাইনি কারণ আমার খুবই ঠান্ডা লেগেছিলো। তো আমরা নৌকা আবার রিজার্ভ করে চলে আসলাম স্বরূপগঞ্জে, কারণ 11টার পরে নৌকা চলে না। আর বাবাকে ফোন করেছিলাম আমাদের নিয়ে যেতে, বাবা চলে এসেছে। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এইটুকুনি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Good night.